কোনো দল বা জোটে জায়গা না পেয়ে অবশেষে অন্তর্বর্তী সরকারের সদ্য বিদায়ী উপদেষ্টা আসিফ মাহমুদ ওরফে সজীব ভুঁইয়া ঢাকা ১০ আসনে স্বতন্ত্র প্রার্থী হিসেবে নিজের নাম ঘোষণা করেছেন। তিনি এমন এক সময়ে প্রার্থিতা ঘোষণা করলেন বা নির্বাচনের সিদ্ধান্ত ঘোষণা করলেন যখন আরেক স্বতন্ত্র প্রার্থী ঢাকা ৮ আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি গুলিবিদ্ধ অবস্থায় রাজধানীর এভারকেয়ার হাসপাতালে চিকিৎসাধীন রয়েছেন। দর্শক, আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া দীর্ঘ ১৭ মাস সরকারের বেশ কয়েকটি মন্ত্রণালয় সামলাচ্ছিলেন এবং এই ১৭ মাসে তিনি যে বিতর্কের জন্ম দিয়েছেন, এ কারণে তার নিজ হাতে গড়া বা তাদের নিজের হাতে গড়া এনসিপিতেও তার জায়গা হয়নি। গুঞ্জন ছিল তিনি গণ অধিকার পরিষদেও যোগ দিতে পারেন, যেতে পারেন বিএনপির জোটে অথবা ইসলামী দলগুলোর জোট থেকে নির্বাচন করতে পারেন, কিন্তু সব শেষে কোথাও তার জায়গা হয়নি। তিনি স্বতন্ত্র হিসেবে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছেন। আজকে পর্দা সবাই অনুষ্ঠানে আসিফ মাহমুদের কিছু বিতর্কের কথা বা তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই বা তুলে ধরতে চাই। দর্শক, গত ২০২৪ সালের ৮ আগস্ট অন্তর্বর্তী সরকার গঠিত হবার পর আসিফ মাহমুদ ওরফে সজীব ভুঁইয়া সরকারে আসেন। তিনি স্থানীয় সরকার ও সমবায় মন্ত্রণালয়ের দায়িত্ব পান পরবর্তী সময়ে এবং তিনি ক্রীড়া মন্ত্রণালয়ের দায়িত্বেও ছিলেন। দায়িত্ব থাকাকালীন সময়ে তিনি নানা কর্মকাণ্ড দিয়ে, নানা কাজের মাধ্যমে বিতর্কের জন্ম দিয়েছেন। সেই বিতর্কগুলোই এখন একটি একটি করে তুলে ধরার চেষ্টা করছি। আসিফ মাহমুদ ওরফে সজীব ভুঁইয়া প্রথমত বিতর্কের জন্ম দেন কম্বল বিতরণ অনুষ্ঠানের মধ্য দিয়ে। তিনি ৬ বার কম্বল বিতরণ করতে গিয়ে বা ৬ দিন কম্বল বিতরণ করতে গিয়ে ২৮ বার হেলিকপ্টারে ভ্রমণ করেন বা হেলিকপ্টার ব্যবহার করেন। এই বিষয়টি তখন বেশ আলোচনা এবং বিতর্কের জন্ম দেয়। তারপরে আসি সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগ নিয়ে। অভিযোগ রয়েছে সিটি কর্পোরেশনের প্রশাসক নিয়োগে তিনি নানা অনিয়ম করেন এবং তার পছন্দের মানুষকে সিটি কর্পোরেশনের প্রশাসক হিসেবে নিয়োগ দেন। এমনকি স্থানীয় সরকারের বা সিটি কর্পোরেশনগুলোর যেসব কাউন্সিলররা পলাতক অবস্থায় রয়েছিলেন, সেই পলাতক কাউন্সিলরদের পুনর্বাসনের জন্য তিনি কাজ শুরু করেন বলে অভিযোগ রয়েছে। এই অভিযোগ যেতে না যেতেই তার বিরুদ্ধে অভিযোগ ওঠে তার এপিএস হিসেবে যে দায়িত্বে ছিলেন তিনি ৩১১ কোটি টাকা দুর্নীতি করেন বা ৩১১ কোটি টাকা আত্মসাৎ করেন। এ ব্যাপারে পত্রপত্রিকায় লেখালেখি এবং বিতর্কের জন্ম হলে তিনি তার এপিএস কে তার মন্ত্রণালয় থেকে বা তার দায়িত্ব থেকে সরিয়ে দেন। বিষয়টি নিয়ে দুদক তদন্ত শুরু করলেও সেই তদন্তের আর কোনো খবর নেই বা তদন্তটি এখন হিমাগারে রয়েছে। নানা সময়ে নানা বিতর্কের জন্ম দিয়ে আসা আসিফ মাহমুদ ওরফে সজীব ভুঁইয়ার বাবা হঠাৎ করে আলোচনায় আসেন। তিনি একজন স্কুল শিক্ষক, কুমিল্লায় তিনি বসবাস করছেন। হঠাৎ করে জানা গেল স্থানীয় সরকারের অধীনে তিনি একটি ঠিকাদারি লাইসেন্স করেছেন। এটি নিয়ে তুমুল বিতর্ক শুরু হয়ে গেল। চারিদিক থেকে নানা জনের নানা কথার কারণে পরে আসিফ মাহমুদ ওরফে সজীব ভুঁইয়া বিষয়টি নিয়ে ফেসবুকের মাধ্যমে ক্ষমা চাইলেন। এই বিতর্ক যেতে না যেতেই বিতর্কের জনক সাবেক এই উপদেষ্টা আরো একটি বিতর্কের জন্ম দিলেন, সেটি এয়ারপোর্টে ম্যাগাজিন বিতর্ক। তিনি কোথাও একটি সম্মেলনে বা কোনো একটি মিটিং এ যোগ দিতে বিদেশ যাচ্ছিলেন। হঠাৎ করেই তার ব্যাগের ভিতরে ম্যাগাজিন পাওয়া গেল এবং এটা যে সে ম্যাগাজিন নয়, এটা ধারণা করা হচ্ছিল বা চাউর হয়ে গিয়েছিল এটি AK-47 এর ম্যাগাজিন। এই সব বিতর্কের পরেও আসিফ মাহমুদ শক্তভাবেই তার অবস্থান ধরে রাখছিলেন। বারবার তার পদত্যাগের কথা বলা হয়েছে, বিএনপির পক্ষ থেকে তার পদত্যাগ চাওয়া হয়েছে বারবার, কিন্তু সরকারের মধ্যে এই ছাত্র উপদেষ্টা এতটাই শক্তিশালী ছিলেন যে তাকে আর পদত্যাগ করতে হয়নি। এই পদত্যাগের কথা যখন উঠছে, নানা বিতর্কে যখন আসিফ মাহমুদ জড়িয়ে গেছেন, তখনই এলো আরেক বিতর্ক, সেটি হলো নীলা মার্কেটে হাঁস খাওয়ার বিতর্ক। আপনাদের নিশ্চয়ই মনে আছে দর্শক যে গুলশানে 10 লাখ টাকা চাঁদা নিতে গিয়ে পুলিশের হাতে ধরা পড়েছিলেন কয়েকজন সমন্বয়ক। সে কয়েকজন সমন্বয়কের একজন পুলিশের কাছে রিমান্ডে বলেছিলেন যে তার এক বড় ভাইয়ের সঙ্গে তার কথা হয়েছে। এই কথা আসার পরে, রিমান্ডে এই কথা বলার পরে সিসি ফুটেজে একজনের ছবি ভেসে উঠলেন, বাইকে করে যাচ্ছিলেন। সেটি আর কেউ নয়, সরকারের সাবেক উপদেষ্টা আসিফ মাহমুদ ওরফে সজীব ভুঁইয়া। তিনি ঘটনার সত্যতা স্বীকার করেন এবং বলেন যে হ্যাঁ, তিনি বা তার মন্ত্রণালয়ের সাঙ্গপাঙ্গরা যখন রাত 3টা বা 4টা পর্যন্ত, ভোর পর্যন্ত কাজ করেন, তখন ক্ষুধা লাগলে তারা রাজধানীর 300 ফিটের কাছে যে নীলা মার্কেট রয়েছে সেখানে হাঁসের মাংস খেতে যায়। যদি নীলা মার্কেট বন্ধ থাকে বা সেখানে হাঁসের মাংস না পাওয়া যায়, তাহলে তারা ওয়েস্টিনে এসে সকালের নাস্তা করে। একবার ভাবুন তো, একজন ছাত্র উপদেষ্টা রাষ্ট্রের টাকায় নীলা মার্কেটে দলবল নিয়ে মধ্যরাতে বা গভীর রাতে হাঁসের মাংস খেতে যাচ্ছেন, সেখানে হাঁসের মাংস না পেয়ে ওয়েস্টিনে তার সকালবেলার নাস্তা ছাড়ছেন, সকালবেলার নাস্তা করছেন। এই বিতর্কের পরপরই আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া আরেকটি কথা বললেন। তিনি বললেন, সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি বললেন যে নির্বাচন করতে 10 থেকে 20 কোটি টাকার তহবিল প্রয়োজন হয়, এই টাকা তার কাছে নেই, তিনি নির্বাচন করবেন কিভাবে? অথচ পরদিন তিনি ঢাকার 10 আসনের ভোটার হলেন এবং গুঞ্জন আসে তিনি এই এবং গুঞ্জন শুরু হয় ঢাকা 10 আসন থেকে তিনি নির্বাচন করবেন এবং সেটি বিএনপির টিকিটে। দর্শক, এই নির্বাচনকে সামনে রেখে আসিফ মাহমুদ ওরফে সজীব ভুঁইয়া নানা ছক কষেছিলেন। তিনি গত 15 মাসে পত্রপত্রিকায় এসেছে প্রায় 32,000 কোটি টাকার প্রকল্প অনুমোদন দিয়েছেন বা কাজে হাত দিয়েছেন। এর ভিতরে তার নিজ এলাকা, নির্বাচনী এলাকায় প্রায় 2,000 কোটি টাকার প্রকল্প বরাদ্দ দিয়েছেন। এই বিষয়টি নিয়ে অনেক বিতর্কের সৃষ্টি হয়। শুধু তাই নয় দর্শক, তিনি যখন নিজের এলাকায় নির্বাচন করার সুযোগ পেলেন না বা নির্বাচন করার সিদ্ধান্ত নিতে পারলেন না, তখন তিনি ঢাকা 10 আসনে নির্বাচন করার সিদ্ধান্ত নেন এবং বিএনপি বা যে কোনো দল থেকে নির্বাচন করার সিদ্ধান্ত নেন। তখন তিনি তার আসন কেন্দ্রিক মসজিদ মন্দিরগুলোতে নানা বরাদ্দ দিতে শুরু করেন, কিন্তু অবশেষে তাকে সরকার থেকে চলে যেতে হয়েছে এবং চলে যাওয়ার পর তিনি এনসিপির সঙ্গে যোগাযোগ করেছেন। সেখানে তিনি মুখ্য সমন্বয়কের পদটি চেয়েছিলেন, কিন্তু এই পদ দখল করে রয়েছে নাসিরউদ্দিন পাটোয়ারী। সভাপতি আসিফ মাহমুদ এবং সজীব ভুঁইয়াকে নিয়ে এনসিপিতে টানাপোড়েন শুরু হয়, তারা তাকে আর সেখানে জায়গা দেয়নি। এরপর শোনা যাচ্ছিল আসিফ মাহমুদ ওরফে সজীব ভুঁইয়া গণ অধিকার পরিষদে যোগ দেবেন এবং সেখানে তিনি সাধারণ সম্পাদকের পদ চেয়ে বসলেন। যথারীতি এই পদটিতে রয়েছেন আরেক শক্তিশালী ছাত্রনেতা, 2018 সালের কোটা বিরোধী আন্দোলনের আরেক নির্যাতিত ছাত্রনেতা হিসেবে পরিচিত রাশেদ। রাশেদ স্বভাবতই তাকে গণ অধিকার পরিষদে জায়গা দিতে রাজি হননি। আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া তার নিজের গড়া বা তাদের নিজের হাতে গড়া এনসিপিতে জায়গা পেলেন না, গণ অধিকার পরিষদে জায়গা পেলেন না, বিএনপি জোট থেকেও তাকে জায়গা দেওয়া। অবশেষে তিনি সিদ্ধান্ত নিয়েছেন একাই নির্বাচন করবে। কিন্তু এখন প্রশ্ন হচ্ছে, অনেকেই বলা বলি করছে, নির্বাচনের জন্য যে 10 থেকে 20 কোটি টাকা তহবিল প্রয়োজন হয়, সেই টাকাটি তিনি কোথায় পাবেন? এছাড়াও তার এপিএস, এছাড়াও তার মন্ত্রণালয়ে থাকার সময় তিনি যে অনিয়ম দুর্নীতি করেছেন বলে অভিযোগ উঠছে, তার এপিএস যে 311 কোটি টাকা আত্মসাৎ করেছে বলে অভিযোগ রয়েছে, এই অভিযোগগুলো কি হবে? কি হবে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়ার রাজনৈতিক ভবিষ্যৎ? এটি নিয়ে এখন নানা টানাপোড়েন চলছে, নানা আলোচনা চলছে। এই আলোচনার মধ্যেই দেখা গেল হাদির উপরে আক্রমণকে ইস্যু করে আসিফ মাহমুদ ওরফে সজীব ভুঁইয়া রাজপথে নেমেছেন, স্লোগান দিচ্ছেন। কিন্তু অনেকেই বলছেন এটি আইওয়াশ, তার অনিয়ম এবং দুর্নীতি ঢাকতেই তিনি রাজপথে নেমেছেন এবং ইস্যুটিকে ঘোরানোর জন্য তিনি হাদির পক্ষে নেমেছেন। দর্শক, আমরা এটি নিশ্চিত করে বলতে পারছি না, তবে ভবিষ্যতে বলে দেবে আসিফ মাহমুদ ওরফে সজীব ভুঁইয়ার ভাগ্যে কি আছে। সরকার কি তার বিরুদ্ধে তদন্ত করবে? সে কি নির্বাচনে জিতে আসতে পারবে, অথবা সে কি এনসিপিতে জায়গা নিতে পারবে? এইসব প্রশ্ন রেখেই আজকে শেষ করছি। আজ এ পর্যন্তই। ভালো থাকুন, সুস্থ থাকুন।